বুলীয় ভাষ্য ও ভেনচিত্র থেকে, মানে সপ্তম অধ্যায় থেকে যে এসএকিউগুলো তোমাদের সামনে আমি শেয়ার করব, এগুলো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন, এর বাইরে একটাও প্রশ্ন আসবে না। আরেকটা কথা বলে দিচ্ছি, যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও এবং হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট করতে চাও, তো ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে শেয়ার করে দাও যাদের যাদের ফুল টিউশন দরকার। কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, আর আমার এখানে যারা পড়ে তারা আশিতে আশি পায়। আর লজিক হান্ড্রেড পারসেন্ট যে কোনো অধ্যায়, যেমন এখন শুরু হয়েছে বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। তো দু হাজার পঁচিশের ফুল টিউশন ষষ্ঠ অধ্যায় পর্যন্ত সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। যে টিউশন তোমরা টাকা দিয়ে পড়ো হাজার হাজার টাকা খরচা করে, সেই টিউশনটাই সম্পূর্ণ টিউশন এবং হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট নোট। আর এখানে পড়লে আলাদা কোনো টিউশন নিতে লাগবে না। প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, সুন্দর করে খাতার মতো সাজানো আছে। ষষ্ঠ অধ্যায় পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। নোট থেকে শুরু করে এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে ধরে এখন চলছে সপ্তম অধ্যায়। এর আগের দিন আমি তোমাদের বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে এমসিকিউ কমপ্লিট করে দিয়েছি, লিখে দিয়েছি। আর আজকে হচ্ছে saq। তো ফটাফট এই এই অধ্যায় থেকে এগুলো খাতার মধ্যে লিখে নেবে, তারপরে শুরু হয়ে যাবে লজিক ক্লাস। তো ফিলোসফিতে প্রকৃতপক্ষে লজিক, নোটস, এমসিকিউ, saq যদি শিখতে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, আজকে ক্লাস করার পর থেকে বলবে যে কি একটা সুন্দর চ্যানেল পেয়েছি, যেখানে টাকা দিয়ে পড়তে হতো সেই পুরো টিউশনটাই ফ্রিতে পেয়ে যাচ্ছি। তো চলো প্লিজ অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে বন্ধুদেরকে। তো চলো প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী কাকে বলে? লিখে নাও, যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই তাকে শূন্যগর্ভ শ্রেণী বলে। দাঁড়ি, যেমন পরী, মৎস্যকন্যা, ভূত। নেক্সট প্রশ্ন, অশূন্য বা সাত্ত্বিক শ্রেণী বা শূন্যগর্ভ নয় কাকে বলে? যে শ্রেণী অন্তর অন্তত একজন ব্যক্তি বা বস্তুর অস্তিত্ব নির্দেশ করে তাকে অশূন্য শ্রেণী বলে, যেমন মনুষ্যত্ব শ্রেণী। দাঁড়ি। নেক্সট প্রশ্ন, বুলীয় ভাষ্য কি? অস্তিত্বমূলক তাৎপর্যের ভিত্তিতে জর্জ বুল নিরপেক্ষ বচনের যে ব্যাখ্যা দিয়েছেন তা বুলীয় ভাষ্য নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, অস্তিত্বমূলক তাৎপর্যের ধারণার প্রবক্তাকে? উত্তর জর্জ বুল। নেক্সট প্রশ্ন, বুলীয় ভাষ্যের ধারণার উৎস কি? উত্তর অস্তিত্বমূলক তাৎপর্য। নেক্সট প্রশ্ন, অস্তিত্বমূলক তাৎপর্য কাকে বলে? উত্তর, কোনো বচনের মাধ্যমে যদি অন্তত কোনো একটি ব্যক্তি বা বস্তুর অস্তিত্বকে ঘোষণা করা হয় তবে তাকে অস্তিত্বমূলক তাৎপর্য বলে। নেক্সট প্রশ্ন, কোন কোন বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে? উত্তর, বিশেষ বচনের, অর্থাৎ আই এবং ও বচনের। নেক্সট প্রশ্ন, কোন কোন বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই? সামান্য বচনের, অর্থাৎ এ এবং ই বচনের। এবার চলো নেক্সট প্রশ্ন, ভেনচিত্র কাকে বলে? জন ওয়েন বুলীয় লিপিকে অনুসরণ করে চিত্রের মাধ্যমে নিরপেক্ষ বচনকে প্রকাশ করার এক অভিনব পদ্ধতি উদ্ভাবন করেন। উদ্ভাবকের নাম অনুসারে এই প্রকার চিত্রকে ভেনচিত্র বলে। নেক্সট প্রশ্ন, ভেনচিত্র রূপায়ণে কখন ক্রস চিহ্ন দেওয়া হয়, বসানো হয়? উত্তর, ভেনচিত্রে কোনো অশূন্য শ্রেণী বোঝাতে। নেক্সট প্রশ্ন, ভেনচিত্রে কোনো শূন্য শ্রেণী বোঝাতে ড্যাশ। উত্তর, ছায়াবৃত্ত ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, পরস্পর ছেদী বৃত্ত কাকে বলে? উত্তর, দুটি বৃত্ত যখন পরস্পর পরস্পরকে ছেদ করে তখন তাদের পরস্পর ছেদী বৃত্ত বলে। নেক্সট প্রশ্ন, ভেন চিত্রে দুটি পরস্পর ছেদী বৃত্ত কয়টি শ্রেণীকে নির্দেশ করে? উত্তর, চারটি, S P bar comma S P comma S bar P comma S bar P bar. Next প্রশ্ন, বুলীয় ভাষ্য, খাতাটা একটু ছিঁড়ে গেছে, পড়াতে পড়াতে সবাইকে খাতাটা ছিঁড়ে গেছে, আমার অফলাইন স্টুডেন্টকেও পড়াই তো। বুলীয় ভাষ্য অনুযায়ী কোন বিরোধিতা বৈধ? উত্তর, বিরুদ্ধ বিরোধিতা। নেক্সট প্রশ্ন, বিরুদ্ধ শ্রেণী কাকে বলে? উত্তর, যদি দুটি পথ এমন দুটি শ্রেণীকে বোঝায় যার কোনো বস্তুই উভয় যার কোনো বস্তুই উভয় শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারে না, তখন সেই বিরোধী শ্রেণী দুটিকে পরস্পরের বিরুদ্ধ শ্রেণী বলা হয়। যেমন মানুষ শ্রেণীর বিরুদ্ধ শ্রেণী অমানুষ। নেক্সট প্রশ্ন, একক শ্রেণী কাকে বলে? যে শ্রেণী কেবল একটি ব্যক্তি বা বস্তুর অস্তিত্ব নির্দেশ করে তাকে একক শ্রেণী বলা হয়। নেক্সট প্রশ্ন, পরিপূরক শ্রেণী কাকে বলে? মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে মূল শ্রেণীর পরিপূরক শ্রেণী বলা হয়। চলো নেক্সট প্রশ্নে। খাতাটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এটাকে আবার লিখতে হবে।
অবশ্যই লাইক করবে, কমেন্ট করবেন, শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন কিন্তু দরকার। কারণ আমি পরিশ্রম করে তোমাদেরকে ফুল টিউশন পড়াচ্ছি, শুধু তুমি একা ক্লাস করলে হবে না। লাইক করে সাবস্ক্রাইব করে, নতুন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড কমেন্ট করবে অ্যান্ড সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। কারণ আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু তাদের জন্য যারা ফিলোসফিকে ভালোবাসে পড়তে, যারা প্রকৃতপক্ষে লজিক শিখতে চায়, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, তাদের জন্যই সম্পূর্ণ টিউশনটা আমি অন করেছি। আমি রেগুলার বেসিসে ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলেই প্লেলিস্টে গেলেই তোমার যখন ইচ্ছা অধ্যায় ধরে তুমি রাত বারোটা দুটা তিনটা যখন ইচ্ছা মামার বাড়ি, কাকার বাড়ি, জেঠুর বাড়ি, রাস্তাঘাটে যেখানে ইচ্ছা সেখানেই তুমি আমার ফুল টিউশনটা পড়তে পারবে, আর কোনো টাকা দিতে লাগবে না, ঠিক আছে? আর যাদের যাদের ইচ্ছা আমার চ্যানেলে জয়েন হতে, তোমরা জয়েন হতে পারো, ঠিক আছে? অবশ্যই শেয়ার করবে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। আমার এখানে হাজার হাজার স্টুডেন্ট পড়ে, হাজার হাজার স্টুডেন্ট পড়ে আশিতে আশি পেয়েছে। আর প্রকৃতপক্ষে লজিক, যেহেতু ফিলোসফিটা প্রকৃতপক্ষে লজিক, তাই যেমন নোটস পাচ্ছ সম্পূর্ণ অধ্যায় ধরে ধরে এমসিকিউ saq আলাদা কোনো টিউশন নিতে লাগছে না, ঠিক তেমনি লজিক তুমি যেখানেই পড়ে না, যেখানেই পড়ে থাকো না কেন, যেমন লজিক শিখতে পারো না, যে অধ্যায়ে তুমি লজিক শিখতে পারছো না সেই অধ্যায়গুলো আমার প্রোফাইলে গিয়ে প্লেলিস্টে গিয়ে সেই অধ্যায়ের লজিকগুলো শেখো। বচন, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, কোন লজিক, প্রাকল্পিক বৈকল্পিক, এই যে এখন শুরু হবে, এই যে এই এমসিকিউ লেখার পর এই অধ্যায় থেকে লজিক ক্লাস শুরু হবে। তো এরকম ট্রুথ, তারপর ট্রুথ ফাংশন, সপ্তম অধ্যায় চালু হয়েছে রানিং, ষষ্ঠ অধ্যায় পর্যন্ত ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। তো এরকম লজিক আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, আমি এমন এমন নিয়মে লজিক করিয়েছি যেটা কোনো বইয়ে পাবে না, ভাষায় কোনো পাবে না। আর আমার রুলস মানে আমার রুলস, আমার রুলস লজিক প্রকৃতপক্ষে শিখতে হলে আমি যেভাবে লজিক শিখিয়েছি সেভাবেই তোমাদেরকে করতে হবে, তবেই তুমি প্রকৃতপক্ষে লজিক শিখতে পারবে, ঠিক আছে? তো যে যে অধ্যায়গুলো লজিক ভালো বারবার করে সেগুলো প্র্যাকটিস করবে, আর নোটসগুলো তো মুখস্থ করবে অধ্যায় ধরে ধরে এমসিকিউ saq যেগুলো লিখে দেওয়া হচ্ছে। তো আজকে যেমন সপ্তম অধ্যায় থেকে saq শেয়ার করছি, খাতার মধ্যে লিখে নেবে, এর আগের দিন এমসিকিউ দিয়েছি সেগুলো মুখস্থ করে নেবে। তাহলে সপ্তম অধ্যায় রানিং চলছে ফুল টিউশন, ঠিক আছে? আর মাত্র কয়েকটা অধ্যায় আছে, পাঁচটা অধ্যায়, খুবই ছোট ছোট অধ্যায়, ঠিক আছে? সবচেয়ে বড় বড় অধ্যায় লজিক চ্যাপ্টার কিন্তু কমপ্লিটের পথে। হুম সমীকরণের আকার কি? উত্তর, বুলীয় রীতি অনুসারে এস ধারা এস দ্বারা নির্দেশিত শ্রেণী শূন্যগর্ভ হলে এস ও ও এর মধ্যে একটা সমীকরণ চিহ্ন সমান সমান বসিয়ে লিখতে হয় S is equal to zero. একেই বলে সমীকরণের আকার। নেক্সট প্রশ্ন, অস অসমীকরণের আকার কি? উত্তর, বুলীয় রীতি অনুসারে এস দ্বারা নির্দেশিত শ্রেণী যদি সদস্যযুক্ত হয় তবে এস এবং ও এর মধ্যে একটা অসকমি অসমীকরণ চিহ্ন Not is equal to zero, মানে not is equal to সমান সমান দিয়ে কেটে দিতে হবে, বসিয়ে লিখতে হয় সমান লিখতে হয় S not is equal to zero. একেই বলে অসমীকরণের আকার, তার মানে এই চিহ্নটাকে বলে অসমীকরণ আকার। নেক্সট প্রশ্ন, নিঃশূন্য বচন কাকে বলে? যে বচনের উভয় পদ দ্বারা কমপক্ষে একজন ব্যক্তি বা বস্তুর অস্তিত্ব বোঝায় তাকে নিঃশূন্য বচন বলা হয়, যেমন বিজ্ঞ মানুষ। নেক্সট প্রশ্ন, অস্তিত্বমূলক দোষ কাকে বলে? যে বচনের অস্তিত্বমূলক স্বীকৃত স্বীকৃতি নেই কমা সেই বচনকে হেতুবাক্য করে যদি এমন বচন নিঃসৃত করা হয় যার অস্তিত্বমূলক তাৎপর্য আছে, তখন সেই যুক্তিকে অস্তিত্বমূলক দোষ বলা হয়। নেক্সট প্রশ্ন, শ্রেণী বলতে কি বোঝো? উত্তর, শ্রেণী বলতে একাধিক ব্যক্তি ও বস্তুর মধ্যে উপস্থিত একটি সাধারণ ধর্মকে বোঝায়। নেক্সট, শ্রেণী গুণফল বা শ্রেণী ব্যবচ্ছেদ কাকে বলে? যেসব ব্যক্তি বা বস্তু একই সঙ্গে দুটি শ্রেণীর সদস্য কমা তাদের নিয়ে যে ক্ষুদ্রতর শ্রেণী গঠন করা হয় সেই ক্ষুদ্রতর শ্রেণীটিকে উক্ত শ্রেণী দুটির গুণফল বা ব্যবচ্ছেদ বলা হয়। এই হলো তোমাদের saq। তো এই সপ্তম অধ্যায় থেকে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে যে সমস্ত এমসিকিউ আর এসএকিউগুলো আমি লিখে দিয়েছি খাতার মধ্যে তোমরা লিখে নেবে। এই অধ্যায় থেকে হচ্ছে কোনো বড় প্রশ্ন আসবে না, এমসিকিউ আর saq আসবে, যেগুলো আমি তোমাদের কমপ্লিট করে দিলাম। তো হান্ড্রেড পারসেন্ট কমন, তোমরা খাতার মধ্যে লিখে নেবে। যদি আগের অধ্যায়গুলো না করে থাকো প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে খাতার মধ্যে যা লিখে দিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। যেমন নোটস লজিক থেকে শুরু করে লজিকের প্রশ্ন হলে লজিক যদি পরীক্ষায় পড়তে হয়, যেমন লজিক শিখিয়েছি লজিকগুলো করবে, লজিক হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবে, এমন এমন নিয়মে লজিক শিখিয়েছি। যেমন লজিক শিখবে ঠিক তেমনি M C Q, S A Q, eight mark logic, eight mark notes যা যা লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু এইট মার্কের প্রশ্ন আসবে না। যে যে অধ্যায় থেকে আসবে সেই অধ্যায়ে এইট মার্কের করিয়েছি, যে অধ্যায় থেকে এমসিকিউ আসবে সেই অধ্যায় থেকে এমসিকিউ করিয়েছি, saq করিয়েছি, যে অধ্যায়ে লজিক আছে সেই অধ্যায়ে লজিক করিয়েছি। তো এইভাবে অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা প্লে লিস্টে যাও, সুন্দর করে সাজানো আছে খাতার মতো। যুক্তি অধ্যায় আলাদা, বচন অধ্যায় আলাদা, বচনের বিরোধিতা অধ্যায় আলাদা, অমাধ্যম অনুমান আলাদা, নিরপেক্ষণে আলাদা, প্রাকল্পিক ও বৈকল্পিক আলাদা, বর্তমান হচ্ছে বুলীয় ভাষ্য ভেনচিত্র। তো এইভাবে বারোটা অধ্যায় আস্তে আস্তে সব পেয়ে যাবে। ক্লাস চলছে। আরেকটা কথা বলেছি, এগুলো হচ্ছে মেইন ক্লাস। মেইন ক্লাস মানে যা টিউশন, যা মেইন জিনিস, একদম প্রথমত যেগুলো পড়াই, সম্পূর্ণ কোর্সটা করে কমপ্লিট করে দিই, সেগুলো মেইন ক্লাস। এক্সট্রা ক্লাস কি? এক্সট্রা ক্লাসের মধ্যে আছে হচ্ছে তোমাদের প্র্যাকটিস। এক্সট্রা ক্লাসের মধ্যে আছে কোন প্রশ্নটা, প্রশ্ন বলতে কি নোট না, প্রশ্ন বলতে হচ্ছে যে লজিকটা ঘুরিয়ে আসতে পারে, কিভাবে আসতে পারে, সেগুলোই হচ্ছে এক্সট্রা ক্লাস। এক্সট্রা ক্লাস কি? এক্সট্রা ক্লাস হচ্ছে যে অনেকে আছে স্টুডেন্ট যারা পেছনে পড়ে গেছে, নোট খুঁজে পাচ্ছে না, তাদের জন্য রিপিট ক্লাস, সেটা হচ্ছে এক্সট্রা ক্লাস। বোঝাতে পারলাম তো? মেইন ক্লাস ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, মেইন ক্লাস করবে। আর এক্সট্রা ক্লাস কিন্তু লজিকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা আমি প্র্যাকটিস করাই, যেটা পরীক্ষায় ঘুরে আসে। তো মেইন ক্লাস করবে, অবশ্যই এক্সট্রা ক্লাস করবে, ঠিক আছে? আর ক্লাস চলছে, অবশ্যই ক্লাস সবাইকে লাইক করে, কমেন্ট করে অ্যান্ড সাবস্ক্রাইব করে অ্যান্ড শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, সেটা স্কুল স্কুল গ্রুপ হোক, টিউশন গ্রুপ। কারণ আমি এই সুযোগ যখন দিয়েছি, তো তোমাদেরও একটু দায়িত্ব পড়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবার কাছে ছড়িয়ে দেওয়া, যাতে সবাই ক্লাস করার সুযোগ পায়। তো চলো ফটাফট মুখস্থ করে নেবে। আর এরপরে কিন্তু এই অধ্যায় থেকে শুধু বাকি থাকলো লজিক ক্লাস, ব্যাস, তাহলেই তোমাদের একদম কমপ্লিট। এমসিকিউ সিকিউ লিখে দিয়েছি, যারা মুখস্থ করো, এরপর লজিক ক্লাস করবে, ব্যাস, আর কেউ আটকাতে পারবে না।